আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি পঞ্চম শ্রেণীতে পড়ে তাদের জন্য। তো চব্বিশ তারিখে যারা গণিত পরীক্ষা দিবা এই ক্লাসটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ক্লাসে আমরা জ্যামিতি নিয়ে আলোচনা করব। তবে তোমরা যদি এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখো তাহলে সামান্তরিক এবং রম্বস থেকে যদি পরীক্ষায় কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা অবশ্যই পারবা। তো এক নাম্বার দেখো, একটি সামান্তরিকের একটি বাহু ছয় সেমি ও অপর একটি বাহু চার সেমি। তার মানে সামান্তরিকের একটি বাহু দেওয়া আছে ছয় সেমি আর অপর একটি বাহু দেওয়া আছে চার সেমি। তো ক নম্বরে আছে সামান্তরিকটি অঙ্কন করো। মানে একটা সামান্তরিক আঁকতে হবে এই দুইটা বাহু দিয়ে। কিভাবে তোমরা আঁকবা? দেখো, জ্যামিতির যে কোনো চিত্র আঁকতে হবে কিন্তু পেন্সিল দিয়ে। আমি কলম দিয়ে আঁকাচ্ছি একটাই কারণ, যাতে ভিডিওটা স্পষ্ট হয়, ঠিক আছে? এই জন্য আমরা কলম দিয়ে আঁকাচ্ছি। তো এই ছবিটা আঁকার জন্য প্রথমে আমরা একটা রেখা টেনে নেব। কত সেমি? দেখো আমরা ছয় সেমি একটা রেখা টেনে নেব। এই ছয় সেমি রেখা টানতে হলে দেখো এখান থেকে শুরু করতে হবে, ঠিক এই সিক্স লেখা এই পর্যন্ত। তাহলে এই শূন্য থেকে ছয় সেমি পর্যন্ত আমরা একটা রেখা টেনে নিলাম। এটা ছয় সেমি একটা রেখা টানলাম। দেখো এখানে কিন্তু কোনো কোণের কথা উল্লেখ করিনি। যখন কোনো কোণের কথা উল্লেখ করবে না তখন আমাদের ইচ্ছা মতো একটা কোণ আমরা আঁকতে পারবো। দেখো যেহেতু আমাদের কোণের কথা বলি নাই সেই জন্য আমরা কি করব, দেখো এই শূন্য থেকে চার পর্যন্ত আমরা আরেকটা একটু বাঁকা করে দাগ দিব। শূন্য থেকে চার পর্যন্ত একটা হবে ছয় সেমি আর আরেকটা হবে চার সেমি। দেখো একটা বাহু হচ্ছে ছয় সেমি আর একটা বাহু হচ্ছে চার সেমি। এবার আমরা কিভাবে আঁকবো দেখো, এবার আমরা এই মাপটা নিব, যে ছয় সেমি এই মাপটা আমরা এখান থেকে নিব। দেখো ঠিক আছে, হ্যাঁ। দেখো কম্পাসের এই কাঁটাটা ঠিক এই রেখাটার মাথায় বসাবো, বসিয়ে এখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব ঠিক এইভাবে। তারপরে আবার আমরা এই চার সেমির মাপ নেব। দেখো এখানে চার সেমির মাপ নিয়েছি। এবার এই কম্পাসের কাঁটাটা আমরা এখানে বসাবো, বসিয়ে এই দিক থেকে আরেকটা বৃত্তচাপ আঁকাবো। দেখো বৃত্তচাপ আঁকানো শেষ। এবার কি করব, এবার যোগ করে দিব। দেখো কিভাবে যোগ করছি, এই মাথা আর এই মাথা আমরা এখান থেকে দাগ টেনে যোগ করে দিব।
দেখো যোগ করা শেষ। দেখো আমাদের একটা সামান্তরিক আঁকা কমপ্লিট। যখন আমাদের কোণ দেয়া থাকবে না তখন আমরা যে কোনো মাপের কোণ দিয়ে সামান্তরিকটা কমপ্লিট করব। তাহলে আমরা সামান্তরিকের অক্ষর দিয়ে দিই। দেখো ক, খ, গ, ঘ। দেখো আমাদের ক নাম্বার শেষ। এবার খ নাম্বারটা দেখো। খ নাম্বার আছে সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লেখো। আমরা এখানে যে সামান্তরিকটা আঁকিয়েছি এই সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লিখব। এবার সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো লিখব। দেখো এক নম্বরে বিপরীত বাহুগুলো সমান, তার মানে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান। তিন নম্বরে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, আবার কর্ণদ্বয় পরস্পর সমান নয়। পাঁচ নম্বরে বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান্তরাল। এখন এখানে আমরা পাঁচটা লিখেছি, তিনটা আসবে। এই পাঁচটার মধ্যে যে কোনো তিনটা মুখস্থ করে রাখবা। দরকার হয় পরপর যে তিনটা আছে এই তিনটা মুখস্থ করবা। দেখো এখন যদি এইভাবে প্রশ্নটা আসে যে সামান্তরিকের একটি কোণ ষাট ডিগ্রি, তাহলে ক নম্বরে সামান্তরিকটা অঙ্কন করো। দেখো এখানে কিন্তু কোনো বাহু দেওয়া নেই। যখন কোনো বাহু দেওয়া থাকবে না তখন আমাদের ইচ্ছা মতো বাহু নেওয়া যাবে, কিন্তু কোণটা নির্ধারণ করা আছে কত ডিগ্রি, ষাট ডিগ্রি। তো এই ক্ষেত্রে আমরা চিত্রটা কিভাবে অঙ্কন করব। দেখো যখন কোনো মান দেওয়া থাকবে না তখন আমরা ইচ্ছা মতো নিতে পারবো। দেখো যেহেতু আমাদের কোনো মান নেই তাই আমরা ইচ্ছা মতো একটা রেখা নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার কত ডিগ্রি কোণ অঙ্কন করব, ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। তো ষাট ডিগ্রি অঙ্কন করার ক্ষেত্রে আমরা চাঁদা ব্যবহার করব। দেখো চাঁদাটা ঠিক আমরা এইভাবে ধরবো মাঝখানে। দেখো এইভাবে ধরার পরে এবার ষাট ডিগ্রি কোথায় আছে, দেখো এই যে এখানে ষাট ডিগ্রি আছে, এই যে ষাট ডিগ্রি, মাথায় একটা ফোঁটা দিব। দেওয়ার পরে এবার আমরা এখান থেকে আরেকটা রেখা টেনে নেব। এখন দেখো সামান্তরিকের ক্ষেত্রে একটা শর্ত হচ্ছে যে একটা বাহু ছোট হবে একটা বাহু বড় হবে। তো সেই ক্ষেত্রে আমরা নিচের বাহুটাকে বড় করব। দেখো এই ক্ষেত্রে আমরা নিচের বাহুটাকে কি করব, বড় করব। তো নিচের বাহু কতটুক, দেখো এতটুক। তাহলে এই বাহুটা তো আরও সমান হয়ে গেছে, তার মানে আমরা একটু ছোট করে নিব। ছোট করে নেওয়ার জন্য আমরা এখানে একটা কেটে নিলাম, এখান থেকে আমরা শুরু করব। তো এখন দেখো আমরা এখানে একটা কোণ অঙ্কন করব। যেহেতু এই কোণটা কত ডিগ্রি আমরা আঁকালাম, দেখো এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। এবার আমরা বাহুগুলোর মাপ নিই। প্রথমত আমরা এই বাহুটার মাপ নিয়েছি, নিয়ে এই যে আমরা যেখান থেকে কেটে নিয়েছি এখান থেকে আমরা এইদিকে একটা এইভাবে একটা দাগ দিব। আবার দেখো আমরা এই কাটা পর্যন্ত আমরা মাপ নিব, এই পর্যন্ত। এই মাপটা নিয়ে এখন এই দিক থেকে আমরা আর একটা দাগ দিব, মানে একে বলে বৃত্তছাপ আঁকানো। আমরা একটা বৃত্তছাপ আঁকালাম। আঁকানোর পরে এবার আগের মতো ঠিক আমরা যোগ করে দিব। দেখো এখান থেকে আমরা এটা যোগ করে দিব। দেখো সামান্তরিক কিন্তু অঙ্কন হয়ে গেল। আমরা এখানে অক্ষর দিতে পারি যে ক, খ, গ, ঘ। দেখো যদি দুইটা বাহু থাকে তাও আমরা সামান্তরিক আঁকতে পারবো, শুধুমাত্র একটা কোণ দেওয়া থাকে তাও একটা সামান্তরিক আঁকতে পারবো। কিন্তু সামান্তরিক আঁকার নিয়ম হচ্ছে দুইটা বাহু ছোট বড় হবে, ঠিক আছে? আমরা সবসময় নিচের বাহুটাকে বড় করব আর পাশের বাহুটাকে ছোট করব। এখন দেখা যাচ্ছে যে সামান্তরিক তো অঙ্কন করে ফেললাম, এবার সামান্তরিকের বৈশিষ্ট্য কি হবে? দেখো আমরা একটু আগে কিন্তু সামান্তরিকের তিনটা বৈশিষ্ট্য লিখেছি, সেই বৈশিষ্ট্যগুলো হুবহু পড়লে কিন্তু হয়ে যাচ্ছে। এখন ধরো তোমাদের পরীক্ষায় এই ধরনের একটা প্রশ্ন এসেছে যে সামান্তরিকের একটি বাহু পাঁচ ও অপর একটি বাহু তিন এবং একটি কোণ সত্তর ডিগ্রি, সামান্তরিকটা আঁকতে হবে। তার মানে দুইটা বাহু দেওয়া থাকবে আবার একটা কোণ দেওয়া থাকবে। তাহলে এই ক্ষেত্রে তোমরা কিভাবে আঁকাবা? দেখো প্রথমে পাঁচ আছে, তাই আমরা একটা বাহু পাঁচ পর্যন্ত একটা রেখা টেনে নিব। পাঁচ পর্যন্ত একটা রেখা টেনে নিলাম। নেওয়ার পরে এবার এই কোণটা আঁকাতে হবে, সত্তর ডিগ্রি কোণটা আঁকাতে হবে, তাই চাঁদার সাহায্য নিব। দেখো সত্তর ডিগ্রি কোণ আঁকাতে হলে আমাদের চাঁদার সাহায্য অবশ্যই নিতে হবে। তখন সত্তর ডিগ্রি কোথায় আছে দেখো, এই যে এখানে আছে সত্তর ডিগ্রি, তখন এখানে আমরা একটা ফোঁটা দিয়ে নিলাম। এবার এটা যোগ করে দিব, এখান থেকে এখানে একটা রেখা টেনে দিব। তাহলে কত ডিগ্রি কোণ হলো? সত্তর ডিগ্রি কোণ। তো আমরা একটা কোণের চিহ্ন দিব।
ঠিক এভাবে আমরা একটা কোণের চিহ্ন দিয়ে নিব। কত ডিগ্রি হলো? সত্তর ডিগ্রি। তো দেখো এইটা ছিল পাঁচ ধরো সেমি, এখানে কিছু লেখা নেই, সেমি হোক মিটার লেখা থাকবে, এটা হচ্ছে পাঁচ সেমি। তাহলে এইটা কত সেমি হবে? তিন সেমি। এবার তিন সেমি আমরা মেপে নিব। দেখো তিন সেমি আমরা মেপে নিব, এখান থেকে কত দূর যাচ্ছে? দেখো তিন আছে এই পর্যন্ত, তাহলে এখানে শেষ, শূন্য থেকে তিন, তার মানে এইটা হচ্ছে তিন সেমি, এটা হচ্ছে তিন সেমি। এবার বাকি কাজটা করার জন্য ঠিক আগের মতো আমরা কাজ করব। প্রথমে এই মাপটা নিয়ে নিব। দেখো এই মাপ নেওয়ার পরে ঠিক এখান থেকে একটা এইভাবে বৃত্তচাপ আঁকাবো। আবার আমরা এই মাপটা নিয়ে নিব। এই মাপটা নিয়ে এখান থেকে আরেকটা বৃত্তচাপ আঁকাবো। আঁকানোর পরে এই দুইটা যোগ করে দিতে হবে। দেখো সামান্তরিক কিন্তু আঁকা হয়ে গেল। তো এটা ক, এটা খ, এটা গ, এটা হচ্ছে ঘ। উপরে দাগটা বেশি হলে কোনো সমস্যা নেই, আমাদের মেন হচ্ছে ক খ গ ঘ যেটা লিখলাম এটা হচ্ছে একটা সামান্তরিক। তাহলে বুঝতে পারলে যদি দুইটা বাহুর একটা কোণ দেওয়া থাকে কীভাবে সামান্তরিক আঁকতে হয়। এবার আমরা রম্বস অঙ্কন করব। দেখো লেখা আছে রম্বসের একটি কোণ ষাট ডিগ্রি এবং একটি বাহু পাঁচ সেমি। একটা রম্বসের একটি কোণ দেওয়া থাকবে ষাট ডিগ্রি, যে কোনো ডিগ্রি দেওয়া থাকতে পারে, ষাট হোক, পঞ্চাশ হোক, সত্তর হোক, আর একটি বাহু পাঁচ সেমি। এখানেও চেঞ্জ থাকতে পারে, পাঁচের জায়গায় চার থাকতে পারে, সাত থাকতে পারে, কোনো সমস্যা নেই। এখন রম্বসটি অঙ্কন করো। তো এই রম্বসটি কিভাবে আমরা অঙ্কন করব। দেখো রম্বসের চারটা বাহুই কিন্তু সমান হয়। তো এখন রম্বস অঙ্কন করার জন্য প্রথমে আমরা একটা পাঁচ সেমি একটা রেখা টেনে নিব। দেখো শূন্য থেকে আমরা পাঁচ পর্যন্ত একটা রেখা টেনে নিব। এবার ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে কোণ অঙ্কন করবো আমরা কি দিয়ে? এই চাঁদা দিয়ে। দেখো চাঁদাটা ঠিক আমরা এই জায়গায় যেন বসে, এই যে এইভাবে বসাতে হবে। তোমরা একটু ভালো করে খেয়াল করো। বসানোর পরে কত ডিগ্রি বলেছে? ষাট ডিগ্রি। দেখো ষাট এই যে এখানে আছে, তার মানে আমরা এখানে একটা ফোঁটা দিয়ে নিলাম।
এবার এই দুইটা যোগ করে দিব। দেখো এবার আমরা এখানে কোণের চিহ্নটা দিয়ে দিই। দেখো এইভাবে আমরা একটা কোণের চিহ্ন দিয়ে দিব। তাহলে এই কোণটা কত ডিগ্রি আমরা এখানে লিখে দিই, কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। রম্বস কিন্তু আঁকা এখনো শেষ হয়নি। এবার আমরা প্রথম যে বাহুটা মেপে নিয়েছিলাম এটা কত ছিল? পাঁচ সেমি। যেহেতু রম্বসের চার বাহু সমান, তাই এই বাহুটার মাপ আমরা নিব। এই বাহুটার মাপ নিয়ে বাকি কাজগুলো করতে হবে। দেখো মাপ নেওয়া হয়েছে। এবার এখান থেকে আমরা এখানে কেটে নিব। দেখো একই রকম হয়েছে, তাই না? এটা যদি বড় হতো তাতে সমস্যা নেই। এবার দেখো এখা একই মাপ, যে মাপটা আছে এই মাপটা আমরা নড়াবো না। এখন এখান থেকে এখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব, আবার এখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। দেখো দুইটা বৃত্তচাপ অঙ্কন করা হয়ে গিয়েছে। এবার কি করব, যোগ করে দিব। দেখো আমাদের রম্বস আঁকা কমপ্লিট। এটা ক, খ, গ, ঘ। আমরা এখানে একটা জিনিস বুঝতে পারছি, দেখো যদি এই দাগটা ছোট হতো তখন আমাদের দাগ দিয়ে দাগটা বড় করে নিতে পারতাম। হুম যদি দাগটা বড় থাকতো, এত বড় থাকলেও আমাদের কোনো সমস্যা ছিল না, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা এখন কিন্তু পাঁচ সেমি, প্রত্যেকটাই কিন্তু কত? পাঁচ সেমি। তবে রম্বস আঁকানো শেষ। এবার রম্বসের কি করব, বৈশিষ্ট্য লিখব। দেখো রম্বসের বৈশিষ্ট্য কি কি। দেখো রম্বসের বৈশিষ্ট্য লেখার আগে আমরা একটু চিত্রের দিকে তাকাই। দেখো রম্বসের চারটা বাহু সমান, তাহলে এক নম্বর বৈশিষ্ট্য আমরা লিখতে পারি কি, রম্বসের চারটি বাহু সমান। এবার দেখো রম্বসের এই বিপরীত কোণগুলো কিন্তু সমান, এই কোণের সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, তার মানে রম্বসের বিপরীত কোণগুলো সমান।
দেখো এক নম্বরে রম্বসের চারটি বাহু সমান, দুই নম্বরে রম্বসের বিপরীত কোণগুলো সমান। তিন নম্বরটা কিভাবে দিবা? দেখো আমরা যদি এভাবে মাঝখান থেকে কোনো দাগ টানি, এটাকে আমরা কি বলি তোমরা কি জানো? এটাকে আমরা কর্ণ বলি। সোজা এভাবে দাগ টানলে এটাকে আমরা কর্ণ বলি। কয়টা কর্ণ হলো? দুইটা কর্ণ হলো, তাই না? সেজন্য লিখব এর কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আর একটা বৈশিষ্ট্য লিখতে পারি যে কর্ণদ্বয় পরস্পর সমান নয়, কর্ণদ্বয় পরস্পর সমান নয়। এটা কিন্তু আমরা সামান্তরিকেও লিখতে পারি, আবার রম্বসেও লিখতে পারি। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।